আমাদের টাকা পয়সা আছে, পরিবার আছে, ফ্যামিলি আছে, সন্তানাদি আছে, একটা জিনিসের শর্ট, সেটা হলো ঈমান। কি নাই বলেন তো? ঈমান নাই। ঈমানটা যে কি জিনিস সেটা আমরা হারাই ফেলছি, যার কারণে আমাদের মসজিদে আসতে অনেক দেরি হয়ে যায়, কারণ ঈমানের স্পিরিটটা আমাদের মাঝে আর নেই। এই জন্য আমরা বেছে নিয়েছি ঈমানকে কেন্দ্র করে একটি পরিচিত আয়াত, সূরা বাকারা দুই নম্বর সূরার একশো সাতাত্তর নম্বর আয়াত। কয় নম্বর আয়াত বলেন তো? একশো সাতাত্তর নম্বর আয়াত। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ঈমানের কথা খুব জোরালো ভাবে বলেছেন। ঈমান যদি মানুষের না থাকে তাহলে যত ভালো কাজই করেন এই কাজের চার পয়সার মূল্য হবে না। আর যদি ঈমান থাকে তো সব কাজেরই মূল্য আছে। কথা কি বুঝতে পারছেন? আমার কথা নয়, কোরআন কারীম খুলবেন, দুই নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। নবী হে, আপনি শুভ সংবাদ দেন তাদেরকে যারা ঈমান আনার পর ভালো কাজ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এমন jannat বানিয়ে রাখছি যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত থাকবে। সুবহানাল্লাহ। কাদের জন্য বলেন? ঈমানদারদের জন্য। যারা ঈমান আনবে তাদের জন্যই jannat. আর যদি মানুষ ঈমান না আনে, ঈমানকে অস্বীকার করে, ডিনাই করে চলে, আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে বলেন চার নম্বর সূরা, সূরা নিসা আয়াত নাম্বার একশত ছত্রিশের মধ্যে আল্লাহ জানিয়ে দেন, সেই ব্যক্তি অস্বীকার করবে আল্লাহর প্রতি বিশ্বাস করাকে, অস্বীকার করবে ফেরেশতাদের প্রতি বিশ্বাস করাকে, অস্বীকার করবে কিতাবের প্রতি, অস্বীকার করবে রাসূলদের প্রতি, এবং কিয়ামত যে মানতে চাইবে না, আল্লাহ বলেন ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, ওই ব্যক্তি পথভ্রষ্ট হয়ে অনেক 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 দূর চলে যাবে। খালি পথভ্রষ্ট হবে তাই নয়, এত দূর চলে যাবে যেখান থেকে ব্যাক করাই মুসিবত। তাহলে ঈমান থাকলে আপনি jannat পাচ্ছেন, আর যদি ঈমান না থাকে পথভ্রষ্ট হয়ে যাবেন, আপনার যতই চাকচিক্য কাজ থাকুক না কেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো স্পষ্ট করে বলেন দুই নম্বর সূরা, সূরা বাকারার উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ জানান, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমানকে অস্বীকার করে, মানতে চায় না, আমি যে কিতাব দিয়েছি এই কিতাবের আয়াতগুলোকে মিথ্যা মনে করে, এই কোয়ালিটির যারা লোক আছে, আল্লাহ বলেন উলাইকা আসহাবুন নার, এই সকল মানুষ হলো জাহান্নামবাসী, হুম ফিহা খালিদুন, এরা জাহান্নামের মধ্যে অনন্তকাল থাকবে। নাউজুবিল্লাহ পড়ে। তাহলে ঈমান থাকলে আগের আয়াতে বোঝানো হলো jannat যাবেন, আর যদি ঈমান না থাকে পরে বোঝানো হলো অনন্তকাল কোথায় থাকবে? জাহান্নামে। সুতরাং আপনার আমার যত আমল সবগুলোর ফান্ডামেন্টাল যে বিষয়টা সেটা হচ্ছে ঈমান। যদি ঈমান ঠিক থাকে আপনার আমার সব ঠিক, আর যদি ঈমান ঠিক না থাকে সব চলে গেছে। আবু জেহেল jannat যাবে না জাহান্নাম যাবে বলেন তো? জাহান্নাম। এটা তো সহজেই আমরা ওয়াজ শুনতে শুনতে বলতে অভ্যস্ত, ঠিক কি না? কিন্তু আপনি একটা জিনিস জানেন, আবু জেহেলের ভালো কাজ কি কি ছিল? আবু জেহেলের ভালো কাজের কোনো শেষ ছিল না।
একবার দুইবার নয়, চল্লিশ বারের হাজি। কয়বারের? কয়বার হজ করছেন আপনি? আমি বলেন তো কয়বার হজ করছি? সম্ভব হয়েছে? জীবনে যদি একবার হজ করতে পারি তাহলে তো এলাকার মুরগির খবর খারাপ, ঠিক কি না? সকল মুরগি আমরাই মারি। আর ও টানা চল্লিশ বার হজ করেছে। কয়বার? চল্লিশ বার, একটা দুইটা নয়, টানা দীর্ঘদিন যাবৎ সে কাবা ঘরের সভাপতি। কোন ঘরের? আজকে যেই ঘর হাজিরা হজ করতে যায়, তওয়াফ করে, এই ঘরের টানা দীর্ঘদিন যাবৎ সে সভাপতি। হাজি লোকদের যারা হজ করতে যায় তাদের খাবার পানি দেয়, জমজম কূপের পানি দেয় আর বাগানের খেজুর খাওয়ায়। দীর্ঘদিন যাবৎ এই কাজে আঞ্জাম দিয়ে আসে। এই লোক ভালো না খারাপ? ভালো না? জান্নাতুল ফিরদাউস তো তার পাওয়ার কথা, ঠিক না? এত সুন্দর যার টাটকা কাজ, সেই ব্যক্তি কোথায় যাবে যদি মাসালা বলা হয়? সবাই এক বাক্যেই বলবে কোথায় যাবে? জাহান্নামে। শর্তটা কি? ঈমান। কি শর্ত বলেন? ঈমান নেই। তার ঈমানটা আল্লাহর প্রতি ঠিক ছিল না, যার কারণে এই সমস্যা হয়েছে। এজন্য আমরা বেছে নিয়েছি ঈমান বিষয়টা। আপনারা কি শুনতে রাজি আছেন?